হযরতে মা আয়েশা পানি নিয়ে নবীজি শরীরে মোবারকে ঢালবে। আয়েশার মনে আনন্দ রে। আয়েশা কল্পনা করে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী হলাম, আল্লাহ আজকে আমার নিজ হাত দিয়ে আমি নবীজিকে গোসলের দায়িত্ব পেয়েছি। আল্লাহ আমার সোনার নবীজি কাউকে দেন, আমাকে দিয়েছে। আল্লাহ আমার নবীজির শরীর মোবারক যাতে গোসল দিতে পারে। আয়েশা মস্ক পানি নিয়ে যে নবীজিকে চকির উপরে বসাইয়া দিলেন। নবীজির শরীরের গার কাপড়গুলো আস্তে করে আয়েশা খুললেন। আয়েশা খুলিয়া নবীজির গার মধ্যে পানি আর দেয় না। নবীজির চোখের দিকে বারবার তাকায়, নবীজির মুখের দিকে বারবার তাকায়। নবী বলে, আয়েশা আমাকে গার মধ্যে পানি দাও না কেন রে? তুমি না আমার গোসলের কথা কে পানি আনলি, আমাকে চকিতে বসে রাখি তুমি দেখো কেন, আমার মুখের দিকে বারবার তাকাও কেন? হযরতে মা আয়েশা দুই ফোঁটা চোখের পানি ছাড়ি দিয়ে বলল, নবী গো, ওগো সোনার নবী, আমার আব্বা আবু বকর তোমাকে অত্যন্ত ভালোবাসে, আমাকে কম বয়সে কোমল বয়সে বিয়ে দিয়েছে গো নবী। যেদিন থেকে তোমাকে আমি স্বামী রূপে পেয়েছি কোনোদিন আমি তোমার কথা মান্য করি নাই। ওগো নবী, তোমার কথা আমি বাধ্যই চলি নাই। আজকে আমি আয়েশা তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমার গোসল করার জন্য চকির উপরে বসাইয়া দিলাম, আমি তোমার গায়ে পানি দেব, তোমার গা পরিষ্কার করে দেব, কিন্তু আমার আয়েশার একটা মনের দুঃখ গো নবী, আমি একটা প্রশ্ন করলে রাগ করবেন নাকি? নবী বলছে, না না আয়েশা, তোর জীবনে যত প্রশ্ন করা আমি নবী বড় খুশি হয়ে যাই। বলো আয়েশা, তোমার কি প্রশ্নের জবাব আছে? ওগো নবী, তোমার ছোটবেলায় কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ? নবীজি জবাব দেয় না রে। নবীজি চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। নবী কান্দে আর বলে, আয়েশা, ওই দিনের কথা আমাকে যদি তুমি মনে করে দাও রে, আমি নবী সহ্য করতে পারি। আয়েশা, আমাকে তুমি ওই দিনের কথাগুলো মনে করে দিও না। আয়েশা মা বাম্মা বলছো, নবী, কোন দিনের কথা মনে করলে তোমার কষ্ট হয়? আয়েশা, জানো না আমার ছোটবেলায় কোন রোগ ব্যাধি বসন্ত কলেরা রোগ হয় নাই। আয়েশা ইসলামের খাতিরে দিন প্রচার গেইতে তাইবের জমিন যখন আমি ইসলাম প্রচার করতে যাই, তাইফবাসীরা আমাকে পাথর মারি মারি অঙ্গটা কালা করে দিয়েছে। আয়েশা, তাইবের জমিন আমি যেদিন ইসলাম প্রচার করতে যাই রে, তাইফবাসীর যুবকরা আমাকে পাথর মারি আমার অঙ্গটা কালা বানিয়ে দিয়েছে। ওগো আয়েশা, সেই দিনের কথা মনে করে দিলে আমি নবী সহ্য করতে পারি না। মা আয়েশা বলছে, নবী গো, তাইফের মানুষ এত কষ্ট দিয়েছে, তার প্রতিদানকে আল্লাহ তোমাকে কিছু দেয় নাই। নবী বলছে, আয়েশা, জিবরাইল তৎক্ষণাতে আসিয়াছিল, আসি বলছে, ওগো আল্লাহ নবী, তোমার তাইফের মধ্যখানে ইতিহাস আর আল্লাহ সহ্য করতে পারেন না। আমি জিবরাইল আসিলাম, ওগো নবী, আপনার জবান দিয়ে যা বলবেন আমি তাইফের জমিন তাই করে দেব গো নবী। তাইফের জমিন যদি উলট পুলট করি দেওয়া লাগে আমি করে দেব। আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন, আপনি আদেশ করেন গো নবী, আমি তাই জিব্রাইল করে দেব। আয়েশা রে, সেদিন আমি জিব্রাইলকে বুঝাইছিলাম, জিব্রাইল ফিরিয়া যা। জিব্রাইল, আমি তাইফবাসীকে অভিশাপ দেব না, আমি তাইফের জমিন উলট পুলট করতে দেব না। জিব্রাইল চলে যা, তাইফের মানুষ আমাকে না চিনতে পারে রে জিব্রাইল, তাইফের যুবকরা আমাকে না চিনতে পারে। একদিন পৃথিবীর জমিনে তাদের বংশ থেকে একদিন আমার নবী করি বাড়ি নেবে রে জিব্রাইল, তার জন্য আমি তাইফবাসী ধ্বংস করতে দিতে পারি না। আয়েশা রে, সেই দিন জিব্রাইল ফিরে গেছিল, আমি তাইফবাসী কষ্ট দিতে দেই নাই। ওরে আয়েশা, এখন তো তাইফবাসীর বংশরা আমাকে নবী করি মানিয়া নিজে। নাই তাকবীর।
আয়েশা বলছে, গো নবী, তার প্রতিদান কি তা পান নাই? হযরতে মা আয়েশা নবীর শরীরে পানি ঢালিয়া ঢালিয়া দেয়, পরিষ্কার করে, গার পানি গুলা চোখের নিচের দিকে যায়, মাটি নরম হয়ে যায়। নবীজির শরীরের ভরিতে ওই সামনে চোখের পায়া মাটিতে না দাবিয়া যায়। আয়েশা খেয়াল করে নাই, নবীজি দেখলেন সামনে চোখের পায়া দাবিয়ে গেল, মাটি নরম হয়ে গেছে। সোনার নবী আমার একটু পিছনে বসিয়ে গেছিলেন, সামনের পায়া ভাসন হয়ে গেছে রে। আয়েশা খেয়াল করে নাই, আয়েশা ডান দিকের পাটা চোখের পায়ার নিচের সমান হয়েছে। নবীজি কি গোসল করিয়া দেয়, আমার নবী দেখলো পিছন পায়াও দাবিয়ে গেল। আমার নবী সামনের দিকে আগে বসলো। ওই সময় মা আয়েশার ডান দিকের বুড়ো আঙুলটা পায়ার নিচে আটকিয়ে গেল। হায় রে আয়েশা ও শব্দ করে নাই, আ শব্দ করে নাই। নবীজির শরীরের ভরিতে রে আয়েশা আঙুলটা ফেটে গেল, শরীরে রক্তগুলা পা দিয়ে যায়। নবীজির গোসলের পানি দিয়া রক্ত ঝর্ণা হইয়া গেতেছে। নবী বলে, আয়েশা রে, আমি নবী একাই কত না গোসল দিয়েছিলাম জীবনে, আমার গোসলের পানির কোনোদিন রক্ত দাগ দেখি নাই, রক্ত ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে তুমি গোসলের দায়িত্ব নিয়া আমার গোসলের পানি কেন রক্ত হয়ে যায়? আয়েশা কথা বলে না, আয়েশা খালি গোসল নবীকে দিয়েছে রে। আয়েশা ও শব্দ করে না। নবী বলে, আয়েশা এত আনন্দ, আয়েশা কেন কথা বলে না? নবীজির মুখমণ্ডলটা আয়েশার মুখের দিকে দেখার জন্য চেষ্টা করলেন। নবীজি মাথা তুলি দেখিনি, আয়েশা চোখের পানি দিয়ে বুক ভিজে যেতেছে, তবু নবীজির গোসল বন্ধ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর গোসল। নবী বলে, আয়েশা তুমি কেন কাঁদছো রে বোন? আয়েশা তুমি না নিজে দায়িত্ব নিলা, এখন কেন তুমি কাঁদতেছ? আয়েশা বলো তোমার কি হয়েছে? তখন মা আয়েশা বলছে, হুজুর আপনার জীবনে গোসলের পানিতে রক্ত কোনোদিন দেখিয়েছেন? কয় না। আজকে এটা কোন রক্ত আপনি জানেন কি? নবী কয় না, জানি না। আয়েশা বলছে, নবী গো, তোমার চোখের পায়ার নিচে আমার বুড়ো আঙুলটা এখনো ফাঁসি আছে। ওগো নবী, তোমার শরীরের ভরিতে আমার আঙ্গুলটা পিষে গেছিল, তেতলা হয়ে গেছে। আমার শরীরের রক্তগুলা এতক্ষণ তোমার গোসলের পানি দিয়ে চলে গেল। নবী বলছে, আয়েশা, কেন এতক্ষণ তুই উ শব্দ করলি না, আ শব্দ করলি না? আয়েশা বলো, আমার স্বামী উয়া শব্দ কেন বলল না, কষ্ট অনুতাপ কেন করলো না? হযরতে মা আয়েশা বলছে, ওগো মা বোনেরা শোনো, আয়েশা জবান দিয়ে কি বলছে, ওগো নবী, পায়ে রক্ত তো দূরের কথা, ওগো নবী তোমার ভালোবাসা আমার আয়েশার ভিতরে অধিক। ওগো নবী, ওগো নবী আমার, আমার দেহটা যদি তোমার চিপের মধ্যে পড়ে যায়, আমি আয়েশা জীবন দেওয়া রাজি হব, আমার জবান দিয়েও শব্দটা আপনাকে করব না। নাই থাকবে।